আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এ কি হয়ে গেল? বাংলাদেশ বুলেটিন নিউজ পত্রিকাতে দেখলাম যে তারা নিউজ করেছে সত্যিই ওবায়দুল কাদের অর্থাৎ সেতুমন্ত্রী, সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের মারা গেছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের মারা গেছে। সাম্প্রতিক এমন একটি দাবিতে একটি ভিডিও ইন্টারনেটে প্রচার করা হচ্ছে। সাম্প্রতিক সময়ে টিকটকে প্রচারিত ওবায়দুল কাদের মারা গেছে শীর্ষক ভিডিওতে দাবি করা হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেলে ভর্তির পর চিকিৎসাধীন অবস্থায় ওবায়দুল কাদের মারা গেছে। এই ভিডিও ফুটেজটি প্রায় 8 লাখ বার মানুষ দেখেছেন। তবে 2021 সালের 14 ডিসেম্বর বেসরকারি টেলিভিশন চ্যানেলে সময় টিভি এর ইউটিউব চ্যানেলে দুপুরের সময় সময় TV bulletin 2 PM latest Bangladeshi news শীর্ষক শিরোনামে প্রকাশিত একটি ভিডিও খুঁজে পাওয়া যায়। উক্ত প্রতিবেদনের এক অংশের সঙ্গে আলোচিত ভিডিওটির মিল খুঁজে পাওয়া যায়। প্রতিবেদন থেকে জানা গেছে 2021 সালের 14 ডিসেম্বর বুকে ব্যথাজনিত সমস্যা নিয়ে ওবায়দুল কাদের বঙ্গবন্ধু মেডিকেল কলেজে ভর্তি হয়েছিলেন এবং তৎকালীন চিকিৎসারত অবস্থার একটি ভিডিও ফুটেজ এবং বর্তমান আলোচিত যে ভিডিও ফুটেজটি এটির সাথে তার এক অংশের মিল রয়েছে এবং সেখানে একটি ক্যাপশনে লেখা ছিল যে ওবায়দুল কাদেরের মৃত্যুর সময় বয়স ছিল 82 বছর। শীর্ষক অংশটুকু সেখানে সম্পাদনা করে বসানো হয়েছে। মূল প্রতিবেদনের কোথাও ওবায়দুল কাদেরের মৃত্যুর বিষয়ে কিছু উল্লেখ নেই। তবে এ বিষয়ে অনুসন্ধানে দেশের বা দেশের বাইরের কোনো সংবাদ মাধ্যম কিংবা সংশ্লিষ্ট নির্ভরযোগ্য কোনো তথ্যসূত্র ওবায়দুল কাদেরের মৃত্যুর বিষয়ে কোনো তথ্য এখনো পর্যন্ত পায়নি। তবে প্রিয় দর্শক, একটি বিষয় আমাদেরকে ভাবিয়ে তোলে যে 5ই অগস্টের পর শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হলো এবং আওয়ামী লীগের অনেক নেতাকর্মী দেশ থেকে পালিয়ে গেছে এবং অনেক নেতাকর্মী পালিয়ে যেতে ধরা পড়েছে এবং বেশ কিছু নেতাকর্মী মামলার কারণে, হত্যা মামলার কারণে জেলে, রিমান্ডে জেলে রয়েছে। এখন বাংলাদেশের আরও যে আওয়ামী লীগের নেতাকর্মী ছিলেন অনেকে কিন্তু আত্মগোপনে রয়েছে বাংলাদেশেই। তবে আওয়ামী লীগের যে কর্ণধার ওবায়দুল কাদের, এই ওবায়দুল কাদের যে আওয়ামী লীগের এত বড় একজন নেতা ছিলেন, সেই ওবায়দুল কাদের কি পালিয়ে গেছেন নাকি দেশেই কোনো জায়গায় আত্মগোপনে রয়েছেন, নাকি কোথায় রয়েছেন, নাকি মির্জা ফখরুলের বাসায় রয়েছেন, এটা কিন্তু এখনো নির্ভরযোগ্য কোনো তথ্যসূত্র এটা বের করতে পারেনি যে এই ওবায়দুল কাদের কোথায় রয়েছেন।